অফিসারকে মারধর করা হয়েছে। পুলিশের মধ্যে হাতাহাতি চলমান, শেয়ার করে দেখতে পারেন। সরাসরি পুলিশ লাইন থেকে যুক্ত হয়েছে, সরাসরি পুলিশ লাইন থেকে যুক্ত হয়েছে, পুলিশের মধ্যে হাতাহাতি। পুলিশের মধ্যে হাতাহাতি।
এত সহজে বৃথা যেতে দেব না, দেব না। আপনারা সবাই আমাদের সাথে একাত্মতা পোষণ করে আমাদের সারিতে দাঁড়ান। যদি আমাদের সারিতে না দাঁড়ান, চুরি পরে পুলিশ লাইন থেকে বেরিয়ে চলে যান। এমন আজ থেকে কোন বিসিএস পুলিশ লাইনে ঢুকবে না। আমার আমার পুলিশকে আমাদের এগারো দফা দাবি সম্পন্ন না হওয়া পর্যন্ত ডিউটির জন্য কেউ চাপ দিবেন না। আমরা আমরা অনেক গুলামি করেছি, এই গুলামির দিন শেষ। আমরা এই দেশে কোটা সংস্কার হয়েছে, এই দেশে রাষ্ট্র সংস্কার হয়েছে, এই দেশে পুলিশ সংস্কার হবে কিনা তাদেরকে আমরা অভিভাবক মানব। কারা এখন আইজিপি সেজে এসে আমাদেরকে বলে কর্মস্থলে হাজির হওয়ার জন্য? এটা পরিকল্পিত হত্যা করা হয়েছে। তারা আগেই জানতো, জানার কারণে তারা সেনানিবাসে আশ্রয় নিয়েছে। আমাদেরকে তারা আমাদেরকে তারা অস্ত্রের মুখে, আমাদের মৃত্যুর মুখে ঢেলে দিয়েছে। যারা যারা আমাদের দাবি এগারো দফা দাবি রাজা রাজার বাগের সাথে সম্পৃক্ত রেখে আমরা আজ থেকে আনুষ্ঠানিকভাবে কর্মবিরতি ঘোষণা করব।
আমি ঘুষের সঙ্গে একাত্মতা ঘোষণা করলাম। আমি এই দাবিতে আছি, তাদের সঙ্গে আছি এবং থাকবো, চব্বিশ ঘন্টা থাকবো, যেখানে আছে ওখানেই যাবো আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা পুলিশ নির্বিচারে মারা গেছে, তাদের সকলের বিচার যতদিন না পর্যন্ত এই বাংলার জমিনে হবে, আমরা কর্মবিরতি ঘোষণা করলাম।